যেন একটা আওয়াজ হচ্ছে, দেখি তো। কে গো মাসি তুমি? কে তুমি?
গেল গেল, কি
কি তুমি ভূত তো?
একটা ভূত দেখতেছো?
তুমি স্বামী?
কি?
আমি ভয় পেয়ে গেছি।
বন্ধু ভয় পেয়ে গেছে।
এই 5000 টাকা দাও তো, শপিং এ যাবো।
ঠিক আছে, তার আগে আমার সাথে একটা গেম খেলতে হবে, রাজি?
হ্যাঁ রাজি।
ঠিক আছে, একটা বিস্কুট দাও। এই বিস্কুটটা রাখলাম আর এই একটা গ্লাস রাখলাম। যদি গ্লাসে না হাত দিয়ে বিস্কুটটা খেতে পারো তাহলে এই 500 টাকা তোমার।
এইটা তো আমি তো এক্ষুনি পারবো।
ঠিক আছে, তুমি আবার বিস্কুটটা দাও। ঠিক আছে, তুমি যদি এইবারে গ্লাসটাই না হাত দিয়ে এই বিস্কুটটা খেতে পারো তাহলে এই 500 টাকা আবার তোমার।
এই গ্লাসে হবে না, তো অন্য গ্লাস নিয়ে আসো।
তো এটা কোনো ব্যাপার? আচ্ছা, আমার সাথে চালাকি। এই বিস্কুটটা এবার যদি তুমি গ্লাসে হাত না দিয়ে খেতে পারো তাহলে এখানে পুরো 10,000 টাকা আছে, পুরোটাই তোমার।
কিরিং বিরিং কিরিং চা বিস্কুট আমার হাতে চলে আয়। কতগুলো টাকা, আমি পাস করে গেছি। এই 5000 টাকা দাও তো, শপিং এ যাবো।
ঠিক আছে, তার আগে আমার সাথে একটা গেম খেলতে হবে, রাজি?
হ্যাঁ রাজি।
ঠিক আছে, একটা বিস্কুট দাও। এই বিস্কুটটা রাখলাম আর এই একটা গ্লাস রাখলাম। যদি গ্লাসে না হাত দিয়ে বিস্কুটটা খেতে পারো তাহলে এই 500 টাকা তোমার।
এইটা তো আমি তো এক্ষুনি পারবো।
ঠিক আছে, তুমি আবার বিস্কুটটা দাও। ঠিক আছে, তুমি যদি এইবারে গ্লাসটাই না হাত দিয়ে এই বিস্কুটটা খেতে পারো তাহলে এই 500 টাকা আবার তোমার।
এই গ্লাসে হবে না, তো অন্য গ্লাস নিয়ে আসো।
তো এটা কোনো ব্যাপার? আচ্ছা, আমার সাথে চালাকি। এই বিস্কুটটা এবার যদি তুমি গ্লাসে হাত না দিয়ে খেতে পারো তাহলে এখানে পুরো 10,000 টাকা আছে, পুরোটাই তোমার।
কিরিং বিরিং কিরিং চা বিস্কুট আমার হাতে চলে আয়। কতগুলো টাকা, আমি পাস করে গেছি।
হ্যালো।
হ্যালো, বলছি তুমি কি এখন অনলাইনে আছো?
না, আমি তো বাড়িতে আছি।
আরে না, বলছি তুমি কি হোয়াটসঅ্যাপ ব্যবহার করো?
না, আমি তো ফেয়ার লাভলি ব্যবহার করি।
আরে না, বলছি তুমি কি হোয়াটসঅ্যাপ চালাও?
আমি চালাবো কি করে? তোমার সাথে যখন আমার বিয়েটা হবে তখন তুমি চালাবে, আমি পেছনে বসবো।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
বন্ধুরা, পার্কে এসেছিলাম ঘুরতে, বেড়াতে, দেখতে, দেখাতে। তো এসে খিদে পাচ্ছিল, খাবার তো এখানে কিছু নেই, তো সেই সূত্রে আমরা আইসক্রিম খাচ্ছি।
আহা।
Cheers!
এ বন্ধু, কি আইসক্রিম নিলি? এত ঠান্ডা কেন এত?
কেন বন্ধু?
হ্যাঁ,
এত ঠান্ডা কেন?
আইসক্রিম গরম খায়, আইসক্রিম গরম খায়।
ভাই, কি সুন্দর একটা ঘর দেখ।
চ চ, চুরি করা হোক।
কিন্তু এত বড় গাড়ি কোথায় পাবো?
আর শক্তি আছে, ঠেলে নিয়ে চলে যাবো।
অবশ্যই।
এ চ, বোতল দে।
চিয়ার্স।
চে।
এই রে হাই, হ্যাঁ বুঝলি।
আমি ওখানে ঠেলি, তুই এখানে ঠেল।
হ্যাঁ, না না, অনেকক্ষণ তো ঠেলছি।
এই এদিক চালা, এদিক। কত এলো? কত গরম হচ্ছে।
হ্যাঁ, জুতো মতো খুলে আসি, চ, আরো ঠেলতে হবে।
চ, জামা কাপড় গুলো ও
চলা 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 চলা।
আরে ভাই,
হ্যাঁ ভাই,
এই শালারা তো মাতাল, জুতোগুলো এবার নিয়ে পালিয়ে আসি, ব্যস্ত আছে।
আমরা মনে হয় অনেক দূর চলে এসেছি বুঝলি।
হ্যাঁ ভাই।
আমাদের জুতো জামা কিছু দেখতে পাচ্ছি না
আরে বোকা, আমরা তো ঠেলতে ঠেলতে অনেক দূর চলে এসেছি। আরে জুতো তো খুলেছি সেখানে, জুতো সব সেখানে আছে।
মনে হয়। হ্যাঁ, অনেক দূর চলে এসেছে।
হ্যাঁ ভাই, একটু একটু বস।
চ বস, তা বিড়ি খাবি?